তো আজ আবার ভাইকে নিয়ে চলে আসলাম আমরা মাছ শিকার করতে। তো আজকে মাছ শিকার করব আমরা কুচিয়া মাছ। তো এর জন্য আমরা প্রথমে পুয়া মাছ মেরে নেব। আর এদিকে দেখো মাছ মারতে আসছি, আর ছোটোবেলার কথা মনে পড়ে গেলো এই ভাইদের দেখে, কি সুন্দরভাবে ওরা স্নান করছে। আর ছোটোবেলায় এক সময় আমরাও এইভাবেই পুকুরে নদীতে এইভাবেই স্নান করতাম। আর ভাই নেমে পড়েছে পুয়া মাছ শিকার করতে। আর ওই পাশে ভাই দেখছে কোন জায়গাটায় কুচিয়ার গর্ত আছে, আর সেই জায়গাটায় কুচিয়ার গর্ত আমরা কুচিয়া শিকার করব। আর এই যে বড়শি নিয়ে চলে আসছি আমরা কুচিয়া মাছ শিকার করতে। অবশ্যই ভিডিওটার সাথে থাকো আর দেখো আমরা লাস্ট অবধি কুচিয়া মাছ শিকার করতে পারি কি না পারি। যেহেতু নদীতে জল পরিমাণ বেশি, এর জন্য ভাই কুচিয়া মাছের গর্ত দেখে বলল যে কুচিয়া মাছ এখন পাওয়া যাবে না, তো আমরা এক কাজ করি, তো ঠেলা জাল দিয়ে আমরা কিছু বাড়ির জন্য খাওয়ার মাছই শিকার করি। তো তার জন্য দেখো এই পাশে পোষেন ভাই আর চ্যাঙ্গা ভাই দুইজনেই মাছ শিকার করতে নেমে পড়েছে ঠেলা জাল দিয়ে। ওরা বাড়ির জন্য খাওয়ার মাছ মারবে। তো দেখি কী কী মাছ পাওয়া যায়। আর এইভাবে ঠেলা জাল দিয়ে মাছ মারার খাটনি অনেক প্রচুর, কারণ ঠেলা জাল খেয়ে ওই পানাগুলো সাফ করে মাছ শিকার করতে হয়। আর এই দেখো আমরা কী কী মাছ শিকার করছি, কাঁকড়া, ষাটি, শিঙি, পুইয়া, এইসব মাছ আমরা আজকে শিকার করছি। যেহেতু এত রৌদ্র উঠছে আর আমরা মাছ শিকার করে বাড়ির দিকে ফিরছি। আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর তোমরা যদি আমার মিনি ব্লগ কন্টিনিউ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আজকের মিনি ব্লগটা এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।